আমাদের সরকার এবং WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এটা খুব গুরুত্ব সহকারে আত্মহত্যার উপরে কিছু পদক্ষেপ আমরা নিয়েছি। আমরা অলরেডি জার্নালিস্ট এবং সোশ্যাল মিডিয়া কিংবা স্ক্রিন মিডিয়াতে যারা কাজ করে তাদের জন্য আমরা বেশ কয়েকটা ওয়ার্কশপ, বুকলেট এগুলি তৈরি করেছি এবং এগুলি নিয়ে অনেকগুলি আমাদের কাজ হয়ে গেছে, কাজ আমাদের হচ্ছে এবং চলমান। সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থার উদ্যোগে আমরা লিভ লাইফ প্রোগ্রাম একটা প্রোগ্রাম আমরা খুব শীঘ্রই আমরা লঞ্চ করব। স্বাস্থ্য মন্ত্রণালয়ের অনুমতিক্রমে এনআইএমএইচ, ডিজিএইচএস এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং কিছু এনজিও আমাদের সাথে এই কাজ করবে। এখানে আমাদের লিভ লাইফ প্রোগ্রাম যেটা, সেখানে আমাদের মোটামুটি আমাদের চারটা জিনিস আমরা চারটা ইন্টারভেনশন আমরা কে গুরুত্ব দিচ্ছি। সেটা হচ্ছে কি limiting to the means of the suicide, যে আমাদের দেশে এখনও যে বেশিরভাগ সুইসাইডের কারণ হচ্ছে যে খুব সহজলভ্য খুব সহজলভ্যভাবে আমরা সুইসাইডের জিনিসগুলি পেয়ে যাচ্ছি, যেমন পেস্টিসাইড, কীটনাশক কীটনাশক যেটা সেটা, হ্যাঙ্গিংয়ের জিনিসপত্র কিংবা ঘুমের ট্যাবলেট, এগুলি আমরা পেয়ে যাচ্ছি। Interacting the media for responsible reporting of suicide, এটা অস্বীকার করার উপায় নাই যে আমাদের সুইসাইডের যে খবর, যে আমাদের সোশ্যাল মিডিয়া বলেন, পেপারে বলেন, টিভিতে বলেন, সেটা সঠিকভাবে প্রচার অনেক সময় হয় না। সঠিকভাবে যদি প্রচার না হয়, নেগেটিভ নেগেটিভ মেসেজ যদি চলে যায়, তাহলে যাদের আত্মহত্যার প্রবণতা আছে, তাদের আত্মহত্যার ঝুঁকিতে আছে, তারা এটাকে খুব সহজভাবে নিবে যে না, ও আত্মহত্যা করছে, তাহলে আমিও আত্মহত্যা করে ফেলি। সেই জন্যই মিডিয়া মিডিয়াকে যাতে আমরা কাজে লাগাইতে পারি, মিডিয়া যাতে রেসপন্সিবল রেসপন্সিবল ভূমিকা পালন করতে পারে, দায়িত্বপূর্ণ সঠিক ভূমিকা পালন করতে পারে, সেই কারণে আমাদের উদ্যোগ আমরা অলরেডি নিয়েছি। আর এটা হচ্ছে যে পনেরো থেকে উনত্রিশ বছরের বয়সের যে পরিসংখ্যান আমরা দিচ্ছি, যে সবচেয়ে বেশি কজ, যে আত্মহত্যার তৃতীয় বৃহত্তম কারণ, দ্বিতীয় বৃহত্তম কারণ, তাদের তাদের জন্য আমরা যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং এনআইএমএইচ যে উদ্যোগ গ্রহণ করেছে, সেটা হচ্ছে গিয়ে তাদের লাইফ স্কিল, তাদের সোশিও ইমোশনাল স্কিল ডেভেলপ করার জন্য তারা যাতে স্ট্রেস ম্যানেজমেন্ট স্ট্রেস ম্যানেজমেন্টটাকে তারা ভালোভাবে আয়ত্ত করতে পারে, এই ব্যাপারে আমরা কিছু উদ্যোগ গ্রহণ করেছি এবং এগুলি খুব শীঘ্রই বাংলাদেশে চালু হবে।
এবং সর্বশেষ হচ্ছে যে আত্মহত্যা বিষয়ে early identification and support to everyone, support to everyone. শুধু আত্মহত্যা যে প্রবণতা তাদেরকে না, যারা ঝুঁকিতে আছে, যারা ঝুঁকিতে নাই এবং যারা ফ্যামিলি মেম্বার্স, তাদেরকেও আমরা সহায়তা দিতে চাই যাতে আত্মহত্যা কাম্য না হইতে পারে।